সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট শুরু হতে চলেছে এই বছরের দ্বিতীয়তম সূর্যগ্রহণ, যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দর্শক বন্ধুরা, এই গ্রহণটি একটানা চার ঘন্টা চব্বিশ মিনিট দৃশ্যমান থাকবে, যার প্রভাবে দিনের বেলাতেই ঘনিয়ে আসবে রাতের মতো অন্ধকার। তাই বলা হচ্ছে সবাইকেই সাবধানে থাকার। তবে বিশেষ সাবধানতা অবলম্বন করতে বলা হয়েছে গর্ভবতী মহিলাদের। আসুন দেখে নেওয়া যাক এই গ্রহণটি ঠিক কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এবং গর্ভবতী মহিলাদেরকে উদ্দেশ্য করে ঠিক কি কি সাবধান বার্তা জারি করে দেওয়া হয়েছে, বিস্তারিত সকল কিছুই এক নজরে দেখে নেওয়া যাক। আর এমনই সব সঠিক তথ্য সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, ইতিমধ্যেই বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে বছরের এই দ্বিতীয়তম সূর্যগ্রহণটি ভারত এবং বাংলাদেশ থেকে খালি চোখে দেখতে পাবার সম্ভাবনা খুবই কম। তবে এই গ্রহণটি দেখা যাবে নিউজিল্যান্ড, মেলানেশিয়া, পলিনেশিয়া এবং অ্যান্টার্কটিকার পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গা থেকে। তাই গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের কোনো সাবধানতা না মানলেও চলবে। আর যদি মেনে চলতেই হয় সেক্ষেত্রে খুব বেশি কিছু নয়, সাধারণ কয়েকটি দিকে নজর রাখলেই চলবে। যেমন এ সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে দূরে থাকবেন, উন্মুক্ত স্থানে না গিয়ে ঘরের মধ্যে থাকবেন, এ সময় না ঘুমিয়ে জেগে থাকবেন, আর সকল প্রকার কাটাছেঁড়া এবং সেলাই ফোড়াই থেকে দূরে থাকবেন। সাধারণ এই কয়েকটি দিকে খেয়াল রাখলেই চলবে। গ্রহণটি সম্পন্ন হবে একুশে সেপ্টেম্বর রবিবার। বাংলাদেশ সময় অনুসারে এই গ্রহণ শুরু হবে রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে আর গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত একটা বেজে বিয়াল্লিশ মিনিটে। গ্রহণটি শেষ হবে রাত তিনটা বেজে চুয়ান্ন মিনিটে। গ্রহণের গ্রাসমান শূন্য দশমিক আট পাঁচ পাঁচ। এদিকে ভারতীয় সময় অনুসারে গ্রহণ শুরু হবে রাত্রি এগারোটায়। গ্রহণটি মধ্য অবস্থায় পৌঁছাবে রাত একটা বেজে বারো মিনিটে আর সম্পূর্ণভাবে এই গ্রহণ শেষ হবে রাত তিনটা বেজে চব্বিশ মিনিটে, অর্থাৎ গ্রহণটি শেষ হতে হতে বাইশ সেপ্টেম্বর পড়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন।